হ্যালো বন্ধুরা, কেমন আছে সকলে? আজকে নতুন একটি টপিক নিয়ে এসেছি, ষোড়শ মহাজনপদ। এখান থেকে কুড়িটি প্রশ্ন উত্তর আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ষোড়শ মহাজন পদের মধ্যে কোন মহাজন পদ সাম্রাজ্যে পরিণত হয়? Option A Kuru, option B Anga, option C Magadha, option D Gandhara. তো এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি মগধ। নেক্সট প্রশ্ন, বুদ্ধের সমসাময়িক মগধের রাজা কে ছিলেন? Option A Chandragupta Maurya, option B Bimbisara, option C Bindusara, option D Ashoka. এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি বিম্বিসার। নেক্সট প্রশ্ন, পাটলিপুত্র নগরী কে গড়ে তোলেন? Option A Bimbisara, option B Ajatashatru, option C Udayi, option D Nagadasaka. তো এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি উদয়ী। হর্ষঙ্ক বংশের শেষ সম্রাট কে? Option A Udayi, option B Ajatashatru, option C Nagadasaka, option D Aniruddha. এখানে সঠিক উত্তরটি হলো নাগদশক। নেক্সট প্রশ্ন, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Shishunaga, option B Kalashoka, option C Nagadasaka, option D Udayi. সঠিক উত্তরটি হলো অপশন এ শিশুনাগ। নেক্সট প্রশ্ন, কুনিক উপাধি কে গ্রহণ করেন? Option A Bimbisara, option B Udayi, option C Ajatashatru, option D Shishunaga. সঠিক উত্তরটি হলো অপশন সি অজাতশত্রু। পরবর্তী প্রশ্ন, মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? Option A Vaishali, option B Rajgriha, option C Pataliputra, option D Champa. সঠিক উত্তরটি হলো অপশন বি রাজগৃহ। পরবর্তী প্রশ্ন, পাটলিপুত্রের বর্তমান নাম কি? Option A Patna, option B Bhagalpur, option C Champa, option D Nalanda. সঠিক উত্তরটি হলো অপশন এ পাটনা। নেক্সট প্রশ্ন, পাটলিপুত্রের বর্তমান স্থানে মগধের রাজধানী কে স্থানান্তর করে? Option A Bimbisara, option B Udayi, option C Ajatashatru, option D Nagdas Shishunaga. সঠিক উত্তরটি হলো অপশন বি উদয়ী। নেক্সট প্রশ্ন, মগধের কোন শাসক সেনীয় নামে পরিচিত? Option A Bimbisara, option B Ajatashatru, option C Mahapadmananda, option D Chandragupta Maurya. সঠিক উত্তরটি হলো অপশন এ বিম্বিসার। নেক্সট প্রশ্ন, বিহারের মুঙ্গের ও ভাগলপুর জেলায় কোন মহাজন পদ অবস্থিত ছিল? Option A Magadha, option B Anga, option C Malla, option D Vijji. তো সঠিক উত্তরটি হলো অপশন বি অঙ্গ।
সব থেকে দক্ষিণে অবস্থিত মহাজনপদটি হল option A Avanti, option B Asmaka, option C Chedi, option B D Malla. সঠিক উত্তরটি হলো অপশন বি অসমক। গোদাবরী নদীর তীরে কোন মহাজনপদ অবস্থিত ছিল? Option A Avanti, option B Vatsa, option C Asmaka, option D Gandhara. সঠিক উত্তরটি হলো অপশন সি অসমক। মহাজনপদগুলির মধ্যে দক্ষিণ ভারতে কয়টি ছিল? অপশন এ একটি, অপশন বি দুটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ একটি। বাকি উত্তর ভারতে পনেরোটি রাজ্য ছিল। সিংহাসন আরোহণের পূর্বে অজাতশত্রু কোথাকার শাসক ছিলেন? Option A Champa, option B sorry option A Munger, option B Champa, option C Bhagalpur, option D Gaya. সঠিক উত্তরটি হলো অপশন বি চম্পা। কুরু রাজ্যের রাজধানীর নাম কি? Option A Ayodhya, option B Hastinapur, option C Benaras, option D Gaya. এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি হস্তিনাপুর। নেক্সট প্রশ্ন, মগধের কোন রাজা সিংহাসনের বসার জন্য নিজের পিতাকে হত্যা করেন? Option A Bimbisara, option B Ajatashatru, option C Udayi, option D Nag Shishunaga. সঠিক উত্তরটি হলো অপশন বি অজাতশত্রু। বস্সাকর অজাতশত্রুর কে ছিলেন? অপশন এ সেনাপতি, অপশন বি প্রধানমন্ত্রী, অপশন সি ভাই, অপশন ডি গুরু। এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি প্রধানমন্ত্রী। মহাজন পদগুলির মধ্যে কতগুলি রাজতান্ত্রিক ছিল? অপশন এ বারো, অপশন বি তেরো, অপশন সি চোদ্দো, অপশন ডি পনেরোটি। সঠিক উত্তরটি হলো অপশন সি চোদ্দো। শেষ প্রশ্ন, বিম্ব কার মাতা ছিলেন? Option A Bimbisara, option B Udayi, option C Shishunaga, option D Ajatashatru. সঠিক উত্তরটি হলো অপশন এ বিম্বিসার। তো এই ছিল কুড়িটি প্রশ্ন। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই, নেক্সট দেখাবে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, thank you.